এই নাস্তাটা অতি সহজে বানানো যায় পাউরুটি দিয়ে। দেখো কত রসালো, খেতেও ভীষণ সুন্দর হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো কি করে বানাতে হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো। আর খেতে তো দারুণ সুস্বাদু, খুব ভালো লাগবে খেতে, অতি সহজে বানানো যায়। হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি পাউরুটির রসমালাই। তো এই নাস্তা খুব সুন্দর, খুব সহজেই বানানো যায় আর খুব অল্প খরচের মধ্যে বানানো যায়। কি করে বানাচ্ছি, কেমন করে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। গাইস দেখো, আমি এখানে পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটি দিয়ে একটা মিষ্টি বানাবো, তোমরা দেখতে থাকো। এইভাবে পাউরুটিগুলো কালো অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। এভাবে পুরো কালো অংশটা কেটে আমি বাদ দিয়ে দেবো। এভাবে সব পাউরুটিগুলো আমি পিসগুলো কেটে নেব। এইভাবে দেখো সবগুলো আমি কাটতে আছি, আর এই কালো অংশগুলো রেখে দেবো, অন্য কিছু কাজে লাগাবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি একটু গাওয়া ঘি দিয়ে দেবো। অল্প করে ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা গরম হওয়ার অপেক্ষা, আমার ঘি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে সুজি দেবো। সুজিগুলো নাড়াচাড়া করব, খুব কম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দেবো, যাতে সুজিটা লাল না হয়ে যায়, সাদা থাকে। একটু করে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়াচাড়া হয়ে গেছে, এর মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দেবো। এই যে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা সমানে নাড়াচাড়া করব যাতে আমার দলা না পাকিয়ে যায়। এইভাবে সমান আমি নাড়াচাড়া করব। দেখো দুধটা গাঢ় করে নিয়ে আসবো।
দেখো প্রায় পুরো হয়ে এসেছে। এটা তো পুর হবে, তাই অল্প করে চিনি দিচ্ছি। মালাইটা যখন করব তখন বেশি চিনি দেবো। আর এর মধ্যে কয়েকটা আমি কাজুকে ছোট ছোট করে টুকরো করে রেখেছি, সেই টুকরোগুলো এখন দিয়ে দেবো, কাজুর টুকরোগুলো। আর একটু এলাচ দেবো, এলাচ দেবো যাতে ফ্লেভারটা সুন্দর হয়। আমার পুরটা ঠিকঠাক হয়েই এসেছে, এলাচ দিয়ে আমি নামিয়ে নেব। দেখো কয়েকটা এলাচকে আমি চিড়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো। আমার ঠিকঠাক এখন পুরটা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেলেই না ঠিকঠাক হয়ে যাবে। আর হালকা মিষ্টি দিয়েছি, আর মালাইয়ে তো মিষ্টি দেবো, তাই পুরটাতে একটু কম মিষ্টি দিয়েছি। আমার পুরটা ঠিক হয়ে গেছে, একটু ঠান্ডা হতে দেবো। এরপর একটু ঠান্ডা হলেই আমার হয়ে যাবে। একটা চাকা একটা বেলনা নিয়ে নিয়েছি, আর এই পাউরুটিগুলোকে আমি ব্রেডগুলোকে একটু করে বিলে নেবো যাতে একটু বড় হয়ে যায়, একটু সুন্দর করে বিলে নেবো আমি। এভাবে সবগুলো বিলে নেবো, বিলে বিলে রেখে দেবো। এবার দেখো আরও একটা নিয়ে নিয়েছি, এভাবে একটু করে বিলে দেবো। এই যে পাউরুটিগুলো রোল রোল করে রাখতে হবে। যে পাউরুটির মধ্যে পুরটাকে গোল করে দিয়ে দিতে হবে, আর এইভাবে মুড়িয়ে নিতে হবে। চারিধার গোল করে মুড়িয়ে নিলে সুন্দরভাবে রোলের মতন করে রেখে রেখে দেবো। এইভাবে দেখো রোল করে সুন্দর করে পুরটাকে দিয়ে মুড়ে দিতে হবে, আর পুরো রোলের মতন হবে। এই দেখো এইরকম হবে জিনিসটা। মালাই করার জন্য আমি দুধকে জাল করতে দেবো। দেখো এই যে এই দুধটা পুরো আমি এখন জাল করব। এর মধ্যে অল্প পাউডার দুধ দিয়ে দেবো, নিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করব যাতে দলা পাকিয়ে না যায়। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব দুধটা যাতে গাঢ় হয়, গাঢ়। এভাবে আমি দুধটা অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না দুধটা গাঢ় হয়ে এসেছে। দেখো এই দুধের মধ্যে আমি এখন চিনি দিয়ে দেবো আর সুন্দর করে নাড়াচাড়া করব। এই যে সব রোলগুলো বানানো হয়ে গেছে, দেখে নাও কেমনভাবে বানানো হয়েছে।
এই যে আমার মালাইটা হয়ে গেছে। আর এইদিকে পাউরুটির ওপর একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি। আর এভাবে উপর থেকে আমি পুরো পাউরুটির মধ্যে মালাইটাকে ছড়িয়ে দেবো। এভাবে পুরোটা ছড়িয়ে দেবো মালাইটা। ভিজিয়ে রেখে দিলে খেতে খুব সুস্বাদু হবে। এভাবে পুরো মালাইটা দিয়ে দিতে হবে। এই যে আমার দেখো রসমালাই হয়ে গেছে, কত সুন্দর নরম তুলতুলে রেসিপি হয়েছে, খেতেও ভীষণ সুন্দর লাগবে। দেখো রসালো স্বাদে। তো বন্ধুরা দেখতে থাকো কি করে বানাচ্ছি রসমালাই, তুলতুলে রসমালাই পাউরুটি দিয়ে অতি সহজে অতি অল্প সময়ের মধ্যে বানিয়ে নাও। এভাবে কত সুন্দর রসালো হয়েছে দেখো, তুলতুলে নরম এই নাস্তা একবার তোমরা বানিয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর হবে আর ভীষণ খেতে মজা লাগবে।